কেন পাবো না? আমার আল্লাহ বললেন, ইবলিস রে, ঠিক আছে, তোমার আরজি মানলাম, যে সাচ্চা আশিক হবে, যে আমার সাচ্চা বান্দা হবে, যে আমি আল্লাহকে দেখে ভয় করবে, সেই সাচ্চা ইনসানের কাড়ি পৌঁছাতে পারবা না, বাদ বাকি সবার কাছে যাবা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক বললেন, ইবলিস রে, যে সচ্চা নামাজি হবে, যে সচ্চা আশিক হবে, যে সচ্চা ইনসান হবে, যে আল্লাহর ওলি হবে, যে আল্লাহ ছাড়া কিছু বুঝবে না, যে নবী ছাড়া কিছু বুঝবে না, যে হাসা কোরআন হাদিস ছাড়া কিছু বুঝবে না, যে সত্যিকারই আমাকে চাহনেওয়ালা হবে, যে পাক্কা সচ্চা ইমানদার হবে, যে পাক্কা সচ্চা মুসল্লি হবে, যে পাক্কা সচ্চা আশিক হবে, যে পাক্কা সচ্চা বান্দা হবে, তার কাছ অব্দি তুমি পৌঁছাতে পারবা না, বাদ বাকি সব জায়গা তোমার এলাওয়াট হয়ে গেল। বেরাদার, ইবলিশ শয়তান খুশি হয়ে গেল, খুশিতে জান্নাতে নাচতে লাগলো। আমার আল্লাহ বললেন, জিবরিল রে, একে জান্নাতের বাইরে করে দে, নচেত ইও নাপাক জান্নাত কেও নাপাক করে দেবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই নামাক হারাম গাদ্দার ইবলিসকে জান্নাতের বাইরে ফেলে দিল। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদা।
ইবলিশ শয়তান রেগে রাগান্বিত হয়ে আদম নবীর দিকে দেখছে আর বলছে, আদম রে, তোমার জন্য আমি জান্নাত থেকে বের হলাম, আজ হোক কাল হোক তোমাকে আমি ইবলিশ জান্নাত থেকে বের করবই। আমি কসম খেয়ে নিলাম, তোমাকে চ্যালেঞ্জ করলাম, আমি আজ হোক কাল হোক দশ বছর বাদ হোক যেমনি হোক আমি তোকে জান্নাত থেকে বের করবই। কে কসম খেলো? ইবলিশ শয়তান। কি রকম বের করবে? ইনশাআল্লাহ আগে বাড়ছি। ইবলিশ শয়তান জান্নাতের বাইরে, আদম নবী এবার জান্নাতের ভেতরে। আল্লাহ পাক বললেন, আদম তোমার এবার গোটা জান্নাত, তুমি জান্নাতের ভেতরে ঘুরে বেড়াও, তোমার যে সঙ্গে শয়তানি করেছে তাকে আমি বের করে দিয়েছি। এই জিবরাইল, জান্নাতের চতুর্দিকে বর্ডার মেরে দাও যাতে ইবলিশ ঢুকতে না পারে। ঠিক আছে, ঢুকবে না। বেরাদার বন্ধু, চলো আদম, গোটা জান্নাত তোমার। আল্লাহ পাক রব্বুল ইজ্জত জিবরাইলকে বললেন, জিবরাইল আদমকে বলে দাও, আদম যখন মন চাইবে ওই গাছের গোড়ায় বসবে, যখন মন চাইবে ওই গাছের গোড়ায় যাবে, যখন মন চাইবে ওই জান্নাতের ফল খাবে, যখন মন চাইবে ওই করবে, এই করবে, এটা করবে, সেটা করবে, যা মন চাইবে। আদম শুধু জান্নাতের ভেতরেই থাকবে। আদম নবী জান্নাতে ঘুরে বেড়াচ্ছে।
একদিন, দুদিন, পাঁচ দিন, দশ দিন, বিশ দিন, এক মাস, দুই মাস, চার মাস, ছ মাস, এক বছর, দু বছর, পাঁচ বছর আদম নবী জান্নাতে ঘুরছে একাই। জান্নাতি ফেরেশতারা আদমের দিকে দেখছে, হুর গেলেমা পরি সব আদমের দিকে দেখছে। ফেরেশতারা আদমকে নিয়ে ঘুরছে। ফেরেশতারা হলো নূর দিয়ে তৈরি, আদম হলো মাটির তৈরি, জান্নাতের ভেতরে আছে। একা একা ঘুরে বেড়াতে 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 এক দুই করে দশ বছর পার হলো, বিশ বছর পার হলো, তিরিশ বছর পার হলো। দুনিয়ার বুকে তিনজন নবী সবচাইতে বেশি সুন্দর ছিল। এ তিনজন নবীদের মধ্যে সর্বপ্রথম নবী হলো বাবা আদম আলাইহিস সালাম, দ্বিতীয় নম্বর হলো হযরতে ইউসুফ আলাইহিস সালাম, তৃতীয় নম্বর হলো হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এ তিনজন নবীর চাইতে বেশি সুন্দর কেউ হননি, হবেন না, আর হতেও পারে না। তিনজন নবী, আদম নবী এক নম্বর, দ্বিতীয় নম্বরে হযরতে ইউসুফ আলাইহিস সালাম, তৃতীয় নম্বর আমার এবং আপনার আখেরি পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু সবচাইতে বেশি সুন্দর ছিলেন আমার এবং আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে ইউসুফ নবী এত সুন্দর ছিলেন যে ইউসুফ নবী যে খাবার খেত, এ গলা দিয়ে কটা দানা ভেতরে যাচ্ছে বাইরে থেকে দেখা যেত, এত সুন্দর ছিল। বেরাদার, যাই হোক, আল্লাহ বুঝার শক্তি দান করুক। দুনিয়ার বুকে আল্লাহ পাক দুইটা মেয়েকে সুন্দরী পাঠিয়েছে। এক নম্বরে হলো মা হাওয়া, আর দ্বিতীয় নম্বরে হলো মা ফাতেমা তুজ জাহরা। এর চাইতে বেশি সুন্দরী কেউ হতে পারে না, হবে না, আর হয়নি, হতেও পারে না। আর যত আপনি ফেরেম লাভলি লাগান, যত ভিক্ষ লাগান, যত এলপেন লাগান, লটাস লাগান, আর কি কি লাগাচ্ছে আল্লাহই জানে, কিন্তু ওই দুই মেয়ের চাইতে বেশি সুন্দরী কেউ হতে পারে না, হবে না কাল কিয়ামত অবধি। এক নম্বরে মা হাওয়া, দ্বিতীয় নম্বরে জান্নাতের রানী, মেয়েদের সর্দারিনী খাতুনে জান্নাত মা ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জান্নাতের ভেতরে হযরত আদম নবী ঘুরে বেড়াচ্ছে একাই। আদম নবীর একা একার মন লাগছে না। একাই কি আর মন লাগে? এক বছর, দু বছর, পাঁচ, দশ, বিশ বছর ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আদমের মন টিকছে না। কখনো গাছতলায় গিয়ে বসছে, আবার মন যেন উড়া উড়া। নদীর কিনারায় গিয়ে বসছে, জান্নাতি নদী, মন যেন কেমন কেমন। জান্নাতি পাহাড়ের কিনারায় গিয়ে বসছে, মন কেমন কেমন।
ময়ূর পাখি কাকাতুয়া ইত্যাদি সবার কাছে যাচ্ছে, মনটা কেমন কেমন, মন কিন্তু বসছে না, মন বসে না। আদম নবীর একাই জান্নাতে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, মন বসে না। আমার আল্লাহ বললে, জিবরাইল রে, আদমের একা একা মন আর লাগে না। আমি আল্লাহ জানি আদম কি চাইছে, আদমকে আমি চান্স দিলাম, একাই একটা মানুষ কি করে জান্নাতে ঘুরে বেড়াবে, মন লাগে না, ভালো লাগে না। আদম একা একা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, দশ বিশ বছর হয়ে গেল, আদম নবীর তিরিশ বছর হয়ে গেল, জান্নাতের ভেতরে ঘুরে ঘুরে বেড়ায়, যখন যা মন চাই তুলে খাই, যেখানে বসার সেখানে বসে, কখনো হাসে কখনো মন খারাপ। আদম নবী জান্নাতে ত্রিশ বছর পেরিয়ে গেল, কোন রাইটার লিখেছে তেত্রিশ বছর হয়ে গেল, মন আর একাই ভালো লাগছে না। আদম নবী একা একা মন কেমন কেমন করে, এইভাবে তেত্রিশ বছর পার হয়ে গেল। আমার আল্লাহ বলে, জিবরাইল, আমি আল্লাহ জানি আদম কি চাইছে। জিবরাইল রে, আদমকে ওই গাছতলায় নিয়ে গিয়ে শুয়ায়া দাও। আদম নবী শুয়ে থাকবে, আমি আল্লাহ ঘুম দিয়ে দেব। আদম নবী গাছতলায় গিয়ে আরামে বসলেন, শরীর ক্লান্ত হয়ে গেছে, কিসের যেন অভাব, মনটা ভালো নাই, একাই একাই ভালো লাগছে না। বেরাদার আদম নবী আস্তে আস্তে শুয়ে পড়লেন। আল্লাহ পাক রাব্বুল ইজ্জত আদম নবীর ঘুম দিয়ে দিল। আমার আল্লাহ বললেন, জিবরিল রে, আদম এবার ঘুমিয়ে গেছে, যাও যাও জিবরাইল, আদম শুয়ে আছে। আদমের দুইটা বডির সাইড, ডান পাজরে একদিকে, বাম পাজরে একদিকে। এ বাম পাজরের বক্র হাড্ডি, বক্র হাড্ডি ইয়ানি বাঁকা হাড্ডি, ভাষা বোঝা গেল? এ বাঁকা হাড্ডি থেকে এক টুকরা হাড্ডি কাটো, যাও। জিব্রাইল বলছে, আল্লাহ গো, আদম যদি জেগে যায়? আমার আল্লাহ বললেন, জাগবে না, ওকে আমি ঘুম দিয়ে দিয়েছি, ও আর উঠবে না। আমি যখন ইশারা দেব আল্লাহ, তখন সে উঠবে। যাও, আমি আল্লাহর কুদরতির দ্বারাতে বাম পাজরের বক্র হাড্ডি কাটো। বেঁকা হাড্ডি কাটা হলো। আল্লাহ এই হাড্ডি তো কেটে নিলাম, আল্লাহর হুকুম জিব্রাইল আমি তৎক্ষণাৎ বক্র হাড্ডি কেটে নিলেন, বডি যেমন কা তেমন। আমার আল্লাহ পাক বললেন, জিবরাইল তুমি গিয়ে আদম নবীর শরীরে হাতটা প্রথম বুলাবা, আমি আল্লাহ সেই জায়গাকে কাবু করে দেব। আজ যে সিজার হচ্ছে, অ্যাপেন্ডিক্স টিউমার, বডিকে ক্যান্সার কেটে আবার বের করছে, এই যে আদম নবীর শরীরে যখন জিবরাইল হাত বুলালেন, এর ওপরে রিসার্চ করে বিজ্ঞান তৈরি হলো, সায়েন্টিস্ট হলো, ডাক্তার হলো, আর অজ্ঞানের ওষুধ বের হলো এই কোরআন হাদিস থেকে। বলে আজ অজ্ঞান করে বডিকে কেটে ফেটে আবার সব জয়েন্ট করে দিয়ে সেলাই করে বডি আবার জিন্দা হয়ে যাচ্ছে। সবই আল্লাহর দান। বেরাদার যাও, বেহুশ হলো, কাটা হলো, বকর হাড্ডি কাটলো বাম পাজর থেকে, আবার চামড়াকে জয়েন্ট করে জিব্রাইলকে বললেন হাত বুলাও, আমি আল্লাহ কুদরতির দ্বারাতে ঠিক করে দিচ্ছি। সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ ঠিক। আদম নবী বিন্দু বরাবর মালম পেলেন না, পেলেন না, পেলেন না। আজও কাউরি অপারেশন করলেও চোখ দিয়ে দেখতে পাই, কিন্তু মালম পায় না। যখন অজ্ঞানের ধার খুলে যায় তখন দেখে আবার সেলাই মারা, তখন হয় কষ্ট পরে। কিন্তু আদম নবীর কষ্ট হয়নি। আদম নবীকে প্রশ্ন করা হয়েছিল, আদম তোমার পাকড়া হট্টি কাটলাম, তুমি কি জানো? না জানি না। আদম তোমার কি চিটা ফোটা কাটা ফাটা দাগ আছে? না, কিছুই দাগ নাই। আমার আল্লাহ বলে, আমি আল্লাহ যাহা জানি তোমরা তাহা কিছুই জানো না। আমি আল্লাহ পাক নিজের কুদরতির দ্বারাতে সব সিস্টেম করেছি। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বক্র হাড্ডি কাটা হলো, আদম ক্লিয়ার। আল্লাহকে বলছেন জিব্রাইল, আল্লাহ এ বকরা হাড্ডি নিয়ে কি করব? বলে এই হাড্ডির ভেতরে আমি রুহ দিচ্ছি, জান দিচ্ছি। জান দেওয়া হলো, রুহ দেওয়া হলো। আল্লাহ পাক নিজের কুদরতির দ্বারাতে এই বডিটাকে বড় করলেন। কত বড় বডিটা ছিল মা হাওয়ার জানা আছে? কাল বলেছিলাম আদম নবীর বডি কত ছিল? সত্তর গজ লম্বা। কোন রাইটার লিখেছে সাত গজ, ষাট গজ লম্বা। বডিটা একুশ ফিট, সাত গজ চৌড়া, यानी সাত তিনে একুশ ফিট। তাহলে এই বডির সঙ্গে তো সেই রকম বডি আরেকটা লাগবে, নচেত খালি আজকাল যে বিহা শাদী হচ্ছে আবডৌলা আবডৌলা বিহা, হ্যাঁ অরিজিনাল আবডৌলা। স্ত্রী একদম তালের গাছ আর স্বামী মাথা খারাপ। এই আবডৌলা বিহা, এগুলা ম্যাচিং সেটিং ফেটিং হয় না। স্বামী সবসময় স্ত্রীর চাইতে এক ইঞ্চি হোক, হাফ ইঞ্চি হোক, চার ইঞ্চি হোক উঁচা থাকবে। কে উঁচা থাকবে? স্বামী উঁচা থাকবে। এ ভুট্টা হলো তো কি হলো, আর ধন ছেক।
আস্তাগফিরুল্লাহ। ধন নিয়ে কদিন থাকবে গো, চোখটা বন্ধ হলেই বুদ্ধি শেষ। বেরাদার, স্ত্রী যাতে সব সময় স্বামীর চাইতে হাফ ইঞ্চি হোক, চার ইঞ্চি হোক, দুই ইঞ্চি হোক, ইয়া এক বিন্দু হোক, স্ত্রী যাতে নিচা হয় আর স্বামী যাতে উঁচা হয়। আর আজকাল স্ত্রী একদম বাঁশের মতো খাড়া আর স্বামী একদম, আর বললাম না বেরাদার, এ আবদৌলা বিহার। যাই হোক, আল্লাহ বুঝার শক্তি দেখ, সবে বলি আমিন। ম্যাচিং সেটিং দেখে হিসাব কিতাব করতে হবে। যাই হোক, আগে বাড়ি। মা হাওয়ার বডি তৈরি করলেন আল্লাহ পাক রব্বুল ইজ্জাত, পঞ্চাশ গজ লম্বা। কত গজ? পঞ্চাশ গজ লম্বা। তাহলে পঞ্চাশ তিনে দেড়শো ফিট। চৌড়া করলেন পাঁচ গজ, পাঁচ তিনে পনেরো ফিট। তাহলে বাপ আদমের বডি হয়ে গেল সাত গজ চৌড়া, মা হাওয়ার বডি হলো পাঁচ গজ চৌড়া। স্বামী দু গজ বেশি, স্বামী হাইটে হলো ষাট গজ হোক কিংবা সত্তর গজ, যাই হোক, দু রাইটার দু রকম লিখেছে। আর মেয়েটা হলো পঞ্চাশ গজ। তাহলে বোঝা গেল যে দশ গজের ডিফারেন্স ইয়া বিশ গজের ডিফারেন্স হলো। বেরাদার, আল্লাহ পাক সিস্টেম করলেন যাতে বান্দা বান্দিও এইরকম চলে। কিন্তু আমরা ওই যে হাওয়া উল্টা। বেরাদার, যাই হোক, সেদিকে আমি যাচ্ছি না। আল্লাহ বুঝার শক্তি দেখ, সবে বলি আমিন। আল্লাহ সবারই জড়িকে সালামত রাখুক, সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। বেরাদার, সুন্দর সুশ্রীলা মেয়ে হয়ে গেল, দেখতে অতি উত্তম সুন্দরী, যার তুলনা কাউরি সঙ্গে হবে না। চোখের ভুরু সেই রকম, নাসিকা সেই রকম, হোট মোবারক সেই রকম, কপালের পেশানি সেই রকম, মাথার চুল ক্যাশ কোমর থেকে নিচে, পা থেকে নিয়ে মাথা পর্যন্ত অপরিহার্য অতুলনীয় এমন একজন সুশ্রীলা মহিলা সামনে দাঁড়িয়ে আছে। কোন ফেরেশতার সঙ্গে ম্যাচিং সেটিং হচ্ছে না, এত সুন্দরী। পৃথিবীর বুকে দুইটাই মেয়ে সুন্দরী, এক নম্বরে মা হাওয়া, দ্বিতীয় নম্বরে হযরত খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বেরাদার, আদম নবীর পাশে বসে আছে। কোথায় বসে আছে? পাশে। কে? মা হাওয়া। কোথা থেকে তৈরি হলো? বেকা হড্ডি থেকে। এই জন্য অনেক সময় বলে যে এরা বেকা হড্ডির, বলে না অনেকে? সত্যিই এরা বেকা হড্ডির। বলবেন এক, বুঝবে এক, শুনবে এক, ফের এরা বলে বেড়াবে আর এক। তবে এইখানকার মেয়েরা ভালো, এরা যেটা শুনে সেটাই বলেন। বেরাদার, মহব্বতে দরুদ পড়ি, আল্লাহুম্মা।